আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। জিঞ্জিরা অনলাইন শপের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। চলে আসলাম নতুন একটা পার্টি ব্যাগ নিয়ে, একদম নতুনত্ব কালেকশন। ঈদের পরে আপনার পার্টি ব্যাগটা আনা হয়েছে। তো চলুন দেখে আসি পার্টি ব্যাগগুলো কেমন। আলহামদুলিল্লাহ আমাদের একদম হিট একটা কালেকশন নতুন। পার্টি ব্যাগগুলো এত বেশি সুন্দর, আমার কাছে আসলে অনেক বেশি সুন্দর লাগছে পার্টি ব্যাগগুলো। তিনটা কালার হবে পার্টি ব্যাগগুলোর, আপনার পুরো অল ওভার চতুর্পাশে কাজ করা, আর লং বেল্ট আপনার আছে, আমি দেখাই আপনাদের। এবং এর আগে এই ধরনের আমরা একটা পার্টি ব্যাগ বিক্রি করছি, যেটা তো অবশ্যই আপনার ইয়া ছিল না, ভিতরের পার্টের চেন ছিল না, কিন্তু এটা আলহামদুলিল্লাহ চেন আছে। তো পার্টি ব্যাগগুলা আপনার খুবই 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 সুন্দর এবং কোয়ালিটিফুল হবে ইনশাল্লাহ। আর পুরা অল ওভার আপনার কাজ করা, এবং এটা শর্ট করে আপনি এভাবে ইউজ করতে পারবেন। এই চেনটা ছেড়ে দিলে পরে তখন আপনার জিনিসটা লং হয়ে যাবে, ঠিক আছে? তো প্রিয় ভিউয়ার, যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করুন, আমাদের সাথে থাকুন, এবং আমাদের একটি ফেসবুক পেজ আছে, ফলো লাইক দিয়ে সাথে থাকুন। ধন্যবাদ আপনাদেরকে। আমি সবগুলো পার্টি ব্যাগ আপনাদেরকে খুলে খুলে দেখাবো ইনশাল্লাহ। তো এটা আছে সিলভার কালার, অল ওভার কাজ করা দোনো পাশে, ঠিক আছে? আর এটা অবশ্যই আপনাদের জন্য আমরা সবসময় আপনাদের কাছে প্রতিজ্ঞাবদ্ধ যে পার্টি ব্যাগ Heaven Gallery এবং জিঞ্জিরা অনলাইন শপ থেকে নিলে আপনি পাবেন একদম হোলসেল প্রাইস, ঠিক আছে? তো হোলসেল প্রাইস পেতে সাথে থাকুন, একটু অপেক্ষা করুন, দাম অবশ্যই বলবো। এটা হচ্ছে রোজ গোল্ডেন কালার, এটা তিনটা মোট কালার, তিনটা কালারের হচ্ছে আরেকটা কালার হচ্ছে আপনার গোল্ডেন, আরেকটা কালার হচ্ছে গোল্ডেন, এটা হচ্ছে গোল্ডেন কালার। এই কালারটা খুবই সুন্দর, আসলে প্রত্যেকটা কালার সুন্দর। তারপরে এক সবার পছন্দ তো একরকম না। এখানে বলে দিই দুটো ডিজাইন, এই দুটো কালার হচ্ছে এক ডিজাইন, এই দুইটা কালার রোজ গোল্ডেন এবং গোল্ডেন, এই দুইটা কালার হচ্ছে আপনার এক ডিজাইন। আর হচ্ছে আপনার থাকছে আপনার সিলভার কালার এবং রোজ গোল্ডেন কালার, এটা থাকছে আপনার আরেকটা আপনার ডিজাইন। ডিজাইন আপনাদেরকে আমি দেখিয়ে দিব। মূলত আপনার ইনটেক মাল তো আপনার চেন ভিতরে একদম ই করে রাখা হয়েছে। হ্যাঁ, এটা দেখাচ্ছি, একটু অপেক্ষা করুন।
এই দুইটা কালার, সিলভার এবং রোজ গোল্ডেন, এই দুইটা কালার মূলত আপনার টোটাল জিনিসটা একই, শুধু দুইটা কালার ডিফারেন্স। ডিফারেন্স কালারটা আপনাদের আমি মানে ডিফারেন্স ডিজাইনটা আমি আপনাদেরকে বোঝাচ্ছি, একদম কাছের থেকে দেখুন আপনার ডিফারেন্স ডিজাইনটা। তো মূলত দোনোটাই আপনার একই রেটে কিনা, একই দাম। তো যাই হোক প্রিয় ভিউয়ার্স, যারা আপনারা আব্দুল্লাহ শপিং মল থেকে কেনাকাটা করেন তারা অবশ্যই দেখে বুঝে ভালো ভালো মানেরটা কিনবেন এবং যেখান থেকে আপনি সাশ্রয় রেটে পান অবশ্যই আমরা আপনার এটা আশা করি যে আপনি যেখান থেকে সাশ্রয় রেটে পাবেন সেখান থেকে কেনাকাটা করবেন। তো প্রিয় ভিউয়ার্স, ভালো থাকবেন। আমি আপনাদের সবগুলো মূলত সবগুলো পার্টি ব্যাগ আপনাদেরকে সুন্দরভাবে দেখালাম। আর যারা আপনারা নিবেন, সারা বাংলাদেশে এটার হোম ডেলিভারি হবে ইনশাল্লাহ। এবং আপনাদেরকে আমি বলে দিই, এটা অফার রেট আমাদের আপনাদের জন্য থাকছে অনলি আঠারোশো টাকা। যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখে আমাদের দোকানে আসবেন তারাও আপনার একই রেট ইনশাল্লাহ আপনার পাবেন। আর হচ্ছে যে পুরো বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি হয়, ডেলিভারি চার্জ অবশ্যই যারা অর্ডার করবে তারা দিবে। এবং আমরা মূলত যে এই যে অফার দিচ্ছি, এই পার্টি ব্যাগগুলো শোরুমে তিন হাজার, বত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা কোনো কোনো শোরুমে আপনার লাগানো আছে। তো যাই হোক, আপনারা যাদের যাদের ভালো লাগবে তারা আপনারা ইনশাল্লাহ আমাদের অর্ডার করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হবে। আর যেভাবে দেখানো হয়েছে ইনশাল্লাহ সেভাবে দেওয়া হবে। কোনো রকম দুই নাম্বারই, কোনো রকম সলসাতারি করে ইনশাল্লাহ জিঞ্জিরা অনলাইন শপ ব্যবসা করবে না। ঠিক আছে, আমাদের শোরুমের অ্যাড্রেস বলে দিই, আবদুল্লাহ শপিং মল, দ্বিতীয়তলা, দোকান নাম্বার ছয়, জিঞ্জিরা বাস রোড, কেরানীগঞ্জ, ঢাকা। বিশেষ করে যারা আমাদের পেজ এবং আপনি ইউটিউব চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেননি, দয়া করে তারা সাবস্ক্রাইব করুন। এবং আমাদের WhatsApp number zero one nine one six eight one five three double six. আপনাদের ভালোবাসা এবং আপনাদের দোয়া নিয়েই সামনে এগোতে চাই। আপনারা দোয়া এবং ভালোবাসার সাথে থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।